প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন কিন্তু মেলা, আমাদের নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের মেলাটা কিন্তু এখন জমে গেছে। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি মেলার গ্রাম বা ঐতিহ্যবাহী যে দৃশ্যগুলি, আপনারা এবার দেখবেন।
রাইসের কথাটা জিজ্ঞাসা।
এখন দেখতেছেন আপনারা যে এখানে পিঠা উৎসব বসেছে এবং এখানে জামাই দেখা যাচ্ছে। গ্রাম বাংলার যে বিয়ের দৃশ্য সেটি এখানে উপস্থাপন করা হয়েছে, আপনারা দেখবেন। এই যে জামাই, পাশে কিন্তু বউয়ের একটি আসর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। সবকিছু আপনারা দেখবেন যে ওই যে ওখানে বর পক্ষ, আর এখানে হইলো, এখানে কিন্তু বর পক্ষ, যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু আছে গায়ে হলুদের একটি দৃশ্য।
গ্রামীণ পরিবেশে যেভাবে গায়ে হলুদ করা হয় ওইগুলো আমরা সবাই মিলে এখানে উপস্থাপন করেছি।
আমাদের সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী মেলাটি আজকে উদ্বোধন হচ্ছে। আপনাদেরকে কিছু গ্রামীণ দৃশ্য দেখালাম। নিশ্চয় আপনারা দেখেছেন, অনেক ব্লগার, অনেক টিকটকার, এখানে সাংবাদিক এসেছে, এখানে আপনার রাজনৈতিক ব্যক্তিত্ব, মন্ত্রী, এমপি। আপনাদেরকে এখন আমি স্টেজে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভালো আছে।
তো খাওয়া।